আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দলীয় রাজনীতি থেকে সরে দাঁড়ালেন ঢাকা ৫ নম্বর আসনের হাত পাকার প্রার্থী। প্রিয় দর্শক, কেন তিনি সরে গেলেন? তিনি জানিয়েছেন যে চরমোনাই যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে দূরদর্শিতা অর্জন না করবে, তাদের রাজনৈতিক কার্যকলাপ যেটা আছে তার পরিবর্তন না ঘটাবে, ততদিন পর্যন্ত তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত কার্যক্রম থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। দেখেন, একজন এমপি প্রার্থী তিনি কতটা মনে কষ্ট পাইলে এবং দলের রাজনৈতিক কর্মকাণ্ড মানে তার পছন্দ না হলে এবং বিতর্কিত কর্মকাণ্ড চরমোনাইয়ের, এইগুলোর কারণেই কিন্তু তিনি প্রিয় দর্শক একজন এমপি প্রার্থী ঢাকা ৫ নম্বর আসনের, তিনি চরমোনাইয়ের সমস্ত রকমের কার্যক্রম থেকে সরে দাঁড়িয়েছেন। তার মানে বুঝতেই পারতেছেন। এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশে জামাত জোট থেকে চরমোনাই বের হয়ে যাওয়ার জন্য এবং জামাতকে যে বেলেমগুলো তারা দিয়েছিল যে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না, অ্যান ত্যান বিভিন্ন রকমের কথাবার্তা বলে তারা যে জোট থেকে বের হয়ে গেল, এতে ক্ষুব্ধ হয়ে চরমোনাই অনেক মুরিদ, চরমোনাই অনেক নেতা, জেলা পর্যায়ের নেতা প্রিয় দর্শক, এরপরে থানা পর্যায়ের নেতারা, সভাপতিরা চরমোনাই ছেড়ে দিয়ে চরমোনাই পদত্যাগ করে জামাত ইসলামীতে যোগদান করেছে। কারণ কি? কারণ চরমোনাই তারা রাজনৈতিকভাবে দেউলিয়াত্ব প্রকাশ করেছে। এবার তাদের যে অহংকার ছিল সেটা মাটির সঙ্গে মিশে গিয়েছে। আমরা মনে করি জামাত জোট থেকে বের হয়ে চরমোনাই মানে বের হয়ে যাওয়াটা এটা ভালো হয়েছিল, কারণ চরমোনাইকে মানুষ জানতে পারলো, তাদেরকে দেখলো, তারা যে বড় বড় কথা বলতো, তারা এককভাবে নির্বাচন করে দেখাইছে তাদের সারা বাংলাদেশে 1-2%-এর বেশি ভোট নাই এবং সারা বাংলাদেশে তাদের কোথাও একজন এমপি হওয়ার মতন যোগ্য কোনো লোক নাই। হ্যাঁ, বরগুনার ১ নম্বরে হয়েছে একজন এমপি, হয়তো সেখানে সবাই সমর্থন দিয়েছিল যার কারণে হয়েছে। স্বয়ং চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম তার নিজের আসনে দুইটা আসনে ৫-৬ হেরেছে। এবং আপনারা যদি খেয়াল করেন প্রিয় দর্শক যে চরমোনাই পীর সাহেবের মূল আসন ৬, সেখানে কি করছে? সেখানে মূল আসন মানে ৫, সেখানে সে ৯৪ না কত ভোট পাইছে, ৯৪,০০০। সেখানে ৪০,০০০-এর ভোটের কম পেয়ে সে ঠকছে, ৪০,০০০ ভোট কম পাইছে বিজয় প্রার্থীর চাইতে। সে বলেছিল সে নাকি আপনার ৫০,০০০ ভোট বেশি পাবে, সে বলেছিল। দেখেন, আর একটা জায়গায় ওই যে আসনে ৫ নম্বর আসন, সেখানে তো জামাত প্রার্থী উঠায় নিয়েছিল, চরমোনাই পীর সাহেবের মানে সম্মানার্থে জামাত প্রার্থী উঠায় নিয়েছিল, যার কারণে সে অত ভোট পাইছে, জামাতের ভোট পায় অত দূর গেছে। দেখেন, চরমোনাইদের যে ৩০-৪০ হাজারের বেশি ভোট নাই বরিশালে এক একটা আসনে, তার প্রমাণ হচ্ছে ৫ নম্বর আসন, ৬ নম্বর আসন। সেখানে যদি আপনারা খেয়াল করেন যে চরমোনাই পীর সাহেব ভোট পাইছে ২৪,০০০, জামাত পাইছে ৩৬,০০০।
দেখছেন, ওইখানে কিন্তু জামাতের প্রার্থী উঠাই নাই, ওইখানে কিন্তু জামাতের প্রার্থী ছিল। সেখানে জামাতের প্রার্থী 36,000 ভোট পায় চরমোনাইয়ের একেবারে মেন কেন্দ্রে, মেন জায়গায়। সেখানে উন্ডা ভোট পায় 24,000, ওইখানে বিএনপির লোক জিতে গেছে। দেখছেন অবস্থা কি? তাহলে ওই যে আসনে জামাত প্রার্থী উঠে নিছে, ওই আসনে জামাতের প্রার্থী আরও শক্তিশালী ছিল। ওইখানে জামাতের প্রার্থী যদি থাকতো, চরমোনাই পীর সাহেব ওই 30-40 হাজারের বেশি ভোট পাইতো না। এটাই প্রমাণ হয় যে চরমোনাইয়ের যে জন্মস্থান, চরমোনাইয়ের যে বরিশাল, সেখানে তাদের অবস্থা ভালো না। তাহলে তাদের এত কিসের অহংকার? তাদের অহংকার তো মাটির সঙ্গে মিশে চুরমার হয়ে গেছে। তারা কেন এত বড় বড় কথা বলে? তাদেরকে মানুষ, এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, এটা প্রমাণ হয়েছে। কারণ তারা রাজনৈতিকভাবে এদেশের মাদ্রাসাগুলো ব্যবহার করেছে, ছাত্রদেরকে, কওমি ছাত্রদেরকে ব্যবহার করেছে। আপনারা দেখেছেন 5ই আগস্টের আন্দোলনে কিভাবে মাদ্রাসা ছাত্ররা জীবন দিয়েছে, রাজপথে নেমে এসেছিল। তাদের এই ত্যাগ, তাদের এই আপনার নতুন বাংলাদেশ গড়তে তাদের যে সংগ্রাম, এগুলোকে চরমোনাই ধূলিসাৎ করে দিয়েছে। এই জন্য আমি বলতে চাই, কওমি অঙ্গনে যারা আছেন, এই চরমোনাই পরিত্যাগ করুন। এরা ভণ্ড, এরা সবসময় সুবিধা নিয়ে চলাফেরা করেছে, এরা সুবিধাভোগী। যখনই ইতিহাসে যখনই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, তখন তারা পিছন থেকে ছুরি মেরে তারা সরে গিয়েছে। এটা তাদের ঐতিহাসিক চরিত্র। এই জন্য দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তাদের কোনো ভোট নেওয়া দরকার নেই। আগামীতে এই চরমোনাইয়ের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। চরমোনাইয়ের সাথে কম্প্রোমাইজ না করার কারণেই দেখবেন যে এই কওমি অঙ্গন জামাতের ইসে চলে আসবে ইনশাল্লাহ, জামাত ঘরানার হয়ে যাবে। এবং চরমোনাই এই কওমি অঙ্গন থেকে চরমোনাই ছিটকে পড়েছে অলরেডি, কারণ তারা অদূরদর্শী। এই যে তাদের লোকজনই দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের কার্যক্রম থেকে, সমস্ত রকমের কার্যক্রম থেকে দূরে সরে যাচ্ছে, এটাই প্রমাণ করে। অতএব এই ভণ্ডদের সঙ্গে, এই সুবিধাভোগীদের সঙ্গে আমি মনে করি দেশের কোনো কওমি অঙ্গনের লোকজন থাকতে পারে না। এই জন্য আপনাদেরকে বলবো, আপনার জামাতের সঙ্গে চলে আসেন, আপনাদেরকে welcome. প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।